নমস্কার বন্ধুরা, প্রতিদিনের দিন যাপনের আরও একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি বেরিয়ে গেছি স্কুলের পথে, প্রতিদিন যেমন যাই ঠিক তেমনই। দেখো আমাদের বাড়ির সামনে দিয়েই টোটো পেয়ে গেছি, তো উঠে পড়েছি, কারণ একটু দেরি হয়ে গিয়েছিল। তাই এই টোটোটা যদি না নিতাম তাহলে কিছুতেই ম্যানেজ করতে পারতাম না। মানে আজকে বলতে পারো একটু হাঁটিনি, পরপর পরপর টোটো অটো এগুলো নিয়ে গেছি। মানে মাঝে মাঝে যেরকম কিছুটা কিছুটা পথ হেঁটে যাই, আজকে সেটা একদমই করতে পারিনি। তো যাই হোক, পৌঁছে গেছি মোটামুটি, অসুবিধা হয়নি। স্কুল হচ্ছে এমন জায়গা যেখানে কিছু না কিছু অকেশন হতেই থাকে। অকেশনই বলবো, কারণ আমার কাছে এগুলো অকেশনের মতো বেশ ভালো লাগে, মজা হয়। কয়েকদিনের মধ্যেই রয়েছে আবার 23শে জানুয়ারি, তারপরে 26শে জানুয়ারি, তারপরে রয়েছে স্কুলের অ্যানুয়াল স্পোর্টস ডে। তো এইভাবেই কিন্তু দিনগুলো বেশ সুন্দরভাবে মজায় ছাত্রছাত্রীদের সাথে কেটে যাচ্ছে। ইচ্ছে তো রয়েছে এইভাবেই পুরো জীবনটা কাটিয়ে দিতে। সত্যি ওদের সাথে থাকলে যত দুঃখ আছে জীবনের, বেদনা দুঃখ সমস্ত কিছু ভুলে যাওয়া যায়, আর খুব সুন্দরভাবে সময়টা কাটে। কথায় বলে যে স্কুল হচ্ছে একটা মন্দিরের মতো, আর সেখানে যতটা সময় কাটানো যাবে ততটাই ফুল অফ পজিটিভিটি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে স্কুলের চাকরিতে হয়তো হাইফাই কিছু স্যালারি বা বেতন এরকম হয় না, হ্যাঁ মোটামুটি চলনসই হয়, কিন্তু সেক্ষেত্রেও এই যে বাড়তি পাওনাটুকু, এটুকু কিন্তু স্কুল ছাড়া বা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া কোথাও পাওয়া যায় না। তাই আমার কাছে এটা সত্যি একটা ভগবানের দানের মতোই বলা যায়। তো যাই হোক, এরপরে আমাদের আবার স্পোর্টসের জন্য বিভিন্ন হাউস করা হয়েছে বিভিন্ন কালার দিয়ে। সেই হাউসে মানে কিছু স্টুডেন্ট এবং টিচারদের অ্যালটমেন্ট থাকে, এবং সেইভাবেই স্পোর্টসটা মনে হচ্ছে খুব উত্তেজনার সাথেই হয়, কারণ যেরকম গল্প টল্প শুনছি, আলোচনা শুনছি, তাতে তো মনে হচ্ছে ভীষণ হাড্ডাহাড্ডি লড়াই হয় প্রত্যেকটা হাউসের মধ্যে। বেশ মজা লাগছে সবার কথা শুনে। এবার যেহেতু আমার ফার্স্ট টাইম, তাই প্রত্যেকটা অকেশনই আমার প্রথমবার এক্সপিরিয়েন্স করা, তাই আমি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বুঝতে পারবো না। তো প্রথম বছরটা আমার এইভাবেই মনে হচ্ছে। তো সকালবেলা অনেকটাই গল্প করলাম। সকালবেলা আমি একটু ফলই খেয়ে এসেছি আজকে, পেঁপে, কলা এই সমস্ত, আর নিয়ে এসেছি ভাত। যাওয়ার পথে ইচ্ছে করেই অনেকটা ভিডিও তুলেছি যাতে তোমাদের সাথে একটু গল্প করতে পারি। যাই হোক, এখন স্কুলে যাই, গিয়ে ক্লাসগুলো নিয়ে আর যা কাজকর্ম আছে করি, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে, কেমন? তো চলো যাওয়া যাক। ঢোকার সময় আজকে তোমাদের কিছু নতুন ফুল দেখাচ্ছি। দেখো, এগুলো আগে দেখিয়েছিলাম, পার্পেল কালারের কি সুন্দর চন্দ্রমল্লিকা। তাছাড়া দেখো সামনেটা কত সুন্দরভাবে অনেক ফুল ফুটেছে, ডালিয়া ফুটেছে প্রচুর। আজকে চলো কিছু ডালিয়া দেখাই। দেখো কি সুন্দর কালারগুলো, এত সুন্দর কালারের ডালিয়া দেখে স্কুলে ঢুকলাম। স্কুলে প্রচুর কাজ থাকে, তাই নো শ্যুট। তো বেরিয়ে একটু রাস্তার দৃশ্যটা তুললাম। দেখো তোমাদের সাথে খুবই গল্প করি টোটোয় বসে বসে প্রতিদিনই। তো আজকে টোটোতে ওঠার আগে একটু ভিডিও করলাম।
গুড আফটারনুন, বেরোলাম স্কুল থেকে। এই যে যাচ্ছি এখন, এই যে দেখো এখানেও এরকম ছোট ছোট পুকুর রয়েছে। একটু এগিয়ে গিয়ে টোটোতে উঠবো। আর প্রপার বাঁশবাগান যদি বলো তাহলে এই যে এইখানটা দেখতে পাচ্ছি। এই দেখো এই পাশেও কিরকম বাঁশ বাগান দেখো।
বরাবরই আমি না একটু প্রকৃতিপ্রেমী, তাই এই রাস্তাটা দিয়ে হাঁটার লোভ সামলাতে পারি না। একটুখানি দাঁড়িয়ে থাকলে হয়তো স্কুলের সামনে থেকে আমি টোটো বা অটো পেয়ে যাই। সে অবশ্য একটু দেরি হয়, সেজন্য দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, সেই কারণে আমি হাঁটতে থাকি। তো রানিংয়ে অনেক টোটো অটো পেয়ে যাই, তো টুক করে উঠে পড়ি। তো সেই জন্য না আমি এই পুকুরের পাড় দিয়ে বা এই যে হাঁটার লোভটা ঠিক সামলাতে পারি না, তাই হেঁটে হেঁটে যাচ্ছি কিছুটা।
ভালো লাগে, খুব সুন্দর লাগে রাস্তাটা দিয়ে হাঁটতে।
আর এই জায়গাটা তো দারুণ লাগে, মানে খালি চোখে তো অন্তত প্রচণ্ড ভালো লাগে, কিন্তু ক্যামেরায় হয়তো অতটা ভালো লাগছে না, যেহেতু ফোনেও তুলছি। তবুও রাস্তার বাঁকগুলো দেখলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর, কতটা বিউটি।
স্কুলের কারণে তো বেশি কথা বলা হয় না, তাই ভাবছি রাস্তা দিয়ে একটু কথা বলতে বলতে যাই তোমাদের সাথে। আর আরেকটা সুন্দর পুকুর দেখতে পাচ্ছি, অনেকগুলো পুকুর আছে, খেয়াল করি না মাঝে মাঝে।
আমার খুব ভালো লাগে সবুজ গাছপালা, পুকুর, হ্যাঁ তাই দেখিয়ে চলেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, কেমন লাগছে কমেন্ট করো কিন্তু।
মাঝে মাঝে না এই যে সাইডে যে রাস্তাগুলো চলে গেছে, মনে হয় কি রাস্তা দিয়ে ঢুকে গিয়ে একটু দেখি, মানে এই গ্রামগুলোর ভেতরটা কেমন। এমনি এমনি কি আর যাওয়া হয় বলো, ওই ঢুকে গিয়ে আবার কখন বেরোবো। এখন যদি অভ্যেস হয়ে গেছে এই মানে বাঁশবাগান দেখে, আগে যেমন একটু মানে বেশি গ্রাম মনে হতো, বেশি মানে মনে হতো এগুলো দেখে একটু অন্যরকম লাগতো। এখন সেই ব্যাপারটা অনেকটা কমে গেছে, এখন একটু মানে নর্মাল লাগে, ন্যাচারাল। যেহেতু অনেকদিন ধরে আসছি তো ন্যাচারাল লাগে, তবু ভালো লাগে, ভালো লাগাটা এখনো কমে যায়নি। চলো অটো মনে হচ্ছে পেয়ে গেছি, গিয়ে কথা বলছি।
বন্ধুরা, অনেকেরই অনেক প্রশ্ন থাকে যে মানে সারাদিন কাজকর্ম করার পর বা বাইরে বেরোনোর পরও স্কিন কিভাবে ট্যান ফ্রি রাখা যায় আর দাগমুক্ত রাখা যায়, তার একটা টিপস আজকে আমি দেবো। খুবই ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমরা মুখের স্কিন ভীষণই উজ্জ্বল রাখতে পারি, তাছাড়া দাগ ছোপহীন করতে পারি। তো সেই টেকনিকটা আমি আজকে একটা বলছি, পারে আশা করি তোমাদের কাজে লাগতে পারে। তো চলো দেখি মানে কি টেকনিকের সাহায্যে মানে বাইরের ধুলো ময়লা থেকে স্কিনকে প্রোটেক্টেড রাখা যায়।
আমি আজকে সম্পূর্ণ ঘরোয়াভাবে একটা টোটকা দেখাবো। দেখো, প্রথমে অ্যালোভেরা জেল নিয়েছি, তারপরে নারকোল তেল নিলাম। নারকোল তেলটা জমে গেছে যেহেতু শীতকাল, বুঝতেই পারছো। তো এই দুটোকে না ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দুটো মিশিয়ে নিয়ে ব্যাস এই দুটো উপকরণ দিয়ে আমি প্রথমে মুখে সুন্দরভাবে ম্যাসেজ করব। দেখো ঠিক এইভাবে একদম মোটা করে নেব, দুবার করে নেব। নিয়ে আমি এইভাবে প্রথমবার একেবারে মুখে মিলিয়ে যাবে, তারপরে আরেকবার নিয়ে আমি ভালো করে মুখে মিলিয়ে নেব। তারপরে কিন্তু জল দিয়ে আমি ধোবো না। তো কীভাবে ম্যাসেজটা করছি সেই প্রসেসটা একটু দেখো। ঠিক এইভাবে খুব হালকা হাতে কিন্তু করতে হবে। এটা আমি স্পিডে দেখাচ্ছি বলে মনে হচ্ছে যেন খুব তাড়াতাড়ি করে আমি করছি, অ্যাকচুয়ালি কিন্তু খুবই আস্তে আস্তে হালকা হাতে একটু সময় নিয়ে মিনিট 5 করে নিতে হবে এইভাবে।
অবশ্যই আপওয়ার্ডস কিন্তু দিতে হবে স্ট্রোকগুলো, কোনোটাই নিচের দিকে নামানো যাবে না, সবটাই ওপর দিকে তুলতে হবে, কারণ এমনিতেই নিচের দিকে আমাদের মধ্যাকর্ষণ শক্তির প্রভাবে বা গ্র্যাভিটির জন্য নিচের দিকে ঝুলে আসে স্কিনটা, সেই কারণে নিচে আর বেশি টানাটানি করার দরকার নেই, ওপর দিকেই সবসময় ঠেলে ঠেলে তুলে দিতে হবে। আর যেটুকু বাঁচবে তাই দিয়ে হাতেও মেখে নিতে পারো, গলার পোর্শনটাতে দিয়ে দিতে পারো অবশ্যই, কারণ গলাটাও তো ওপেন থাকে। তো এইভাবে সমস্তটা ভালো করে মেখে নিয়ে আমি একটুখানি জাস্ট শুকনো ভালো সুতির কাপড় দিয়ে মুছে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমি কিন্তু মুছে নিয়েছি, জল দিইনি। এর ওপরে কিন্তু আমি আরেকটা ম্যাসেজ ক্রিম বানাবো, বানিয়ে লাগাবো। তো দেখাচ্ছি যেটুকু আমার বেঁচে গেছে, দেখো এইটুকুনি নারকোল তেল আর অ্যালোভেরার যে মিক্সচারটা ওটা বেঁচে গেছে, ওটার মধ্যে আমি মেশাচ্ছি ওয়াইল্ড টারমারিক বা কস্তুরি হলুদ। তারপরে স্যান্ডেলউড পাউডার আমি নিলাম একটুখানি, নিয়ে বেশ ভালো করে দুটোকে মিশিয়ে নিচ্ছি ওই আগে যে উপকরণটা ছিল তার সাথে। তারপরে একটা টমেটো নিলাম এক চিলতে, নিয়ে ওটা দিয়ে এই জিনিসটাকে সম্পূর্ণ তুলে নিয়ে আমি পুরো মুখে ভালো করে প্রথমে তো লাগাবো, তারপরে এই টমেটোর পোর্শনটা দিয়েই আমি ভালো করে ম্যাসেজ করব। তাহলে কী হবে, টমেটোর মধ্যে যে রসটা রয়েছে অর্থাৎ ভিটামিন সি রয়েছে, তাছাড়া প্রত্যেকটা উপকরণই কিন্তু প্রচণ্ড ভালো স্কিনের জন্য, প্রত্যেকটার মধ্যে টমেটোর রসও একটু একটু করে বেরোবে, কোনো ড্রাইনেস আসবে না এবং সুন্দর করে আমি ম্যাসেজ করতে পারবো বলেই কিন্তু এই প্রসেসটা আমি নিয়েছি। তো এইভাবে কিন্তু সুন্দর করে ম্যাসেজ করে নিচ্ছি। আমি কিন্তু আজকে কোনো রকম প্যাক ইউজ করছি না, অ্যাকচুয়ালি যা কাজটা হয় আমাদের এই ম্যাসেজেই হয়। প্যাকটা অবশ্যই কাজ হয়, তবে অনেক কম কাজ হয়, যেহেতু সব মুখে জাস্ট লেয়ার হিসেবে রেখে দেওয়া হয়, তারপরে ধুয়ে নেওয়া হয়। কিন্তু দেখো এই ক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো কাজ হয়। আমি ধুয়ে নিয়ে তোমাদের মুখটা দেখাচ্ছি আর ভীষণ সফট লাগছে।
দেখো স্কিনটা ধুয়ে নেওয়ার পর মানে সত্যি ফিলটাও ভীষণ সফট হয়। এরপরে কিন্তু ফেস ওয়াশ করার আর কোনো দরকার নেই, আবার নেক্সট ডেতে ফেস ওয়াশ করতে পারো। তো এইরকমভাবেই কিন্তু তোমরা করে নিতে পারো, তাহলে দেখবে স্কিন অনেক ব্রাইট হয়ে যাচ্ছে আর রোজকার যে ধুলো ময়লা স্কিনে জমা হচ্ছে সেগুলো থেকে তোমরা মুক্তি পাচ্ছ। যাক, একটা বড় কাজ হলো, ভাবছিলাম বেশ কয়েকদিন ধরে স্কিনটার একটু যত্ন করতে হবে, তো করে নিলাম। তো এরকমভাবে কিন্তু আমরা রেগুলার যদি স্কিনটাকে একটা কেয়ারের মধ্যে রাখি তাহলে কিন্তু আমাদের স্কিন অত তাড়াতাড়ি যেরকম বুড়িয়ে যাবে না, সেরকম স্কিন কুঁচকে যাবে না বা স্কিনে দাগ ছোপ হবে না। তবে হ্যাঁ, এটা কন্টিনিউয়াস প্রসেস এবং এটাতে অবশ্যই রেজাল্ট পাওয়া যায় এবং সেটা কিন্তু একদিনেই যে রেজাল্ট পেয়ে যাবে তা নয়। তবে হ্যাঁ, মোটামুটি যদি তোমরা মাসখানেকও এরকম চর্চা করো, মানে 2-3 দিন বাদে বাদে একদিন, তাহলে তো ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবে। বুঝতেই পারবে যে স্কিন কিভাবে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো কোনো রকম স্কিন কেয়ার যখন করা হয়, মানে আমি যেরকম আজকে ম্যাসাজিংটাই করলাম, কোনো রকম সোপ টোপ বা ফেস ওয়াশ ব্যবহার করার দরকার নেই স্কিনটা ধোয়ার ক্ষেত্রে। জাস্ট যেহেতু এখন শীতকাল তাই একটা ময়শ্চারাইজার,
গরমকালেও আমি বলি যে অবশ্যই মাখতে, তবে অনেকে গরমকালে ময়শ্চারাইজার মাখতে পারেন না, যাদের অয়েলি স্কিন তাদের বলবো ময়শ্চারাইজার মাখতে পারা যায় যদি ওয়াটার বেস নেওয়া হয়। তো আমিও যেরকম ওয়াটার বেস ময়শ্চারাইজারই মাখি। অনেকেই ভাবো যে ময়শ্চারাইজার মানেই হয়তো অয়েলি অয়েলি হয়ে যাবে মুখটা, কিন্তু না, অয়েল বেস অ্যাভয়েড করে যদি ওয়াটার বেস মাখা হয় তাহলে অয়েলি হয় না। আমি যেরকম ল্যাকমি পিচ মিল্কটা ওটা একটু মেখে নিলাম মুখে। শীতকাল বলে খুব তাড়াতাড়ি মেখে নেওয়া দরকার, আর গরমকাল হলে অনেক সময় আমরা কিছুক্ষণ ছেড়েও রাখতে পারি একটু রোজ ওয়াটার স্প্রে করে। তো মেখে নিলাম, ব্যাস হয়ে গেল। তো চলো এইবারে আমার মানে সন্ধ্যাবেলা আসার পর থেকে আমি যা যা করি সেগুলো করি। একটু চা খাবো, তারপরে কয়েকটা নোটস বানানোর আছে, একটুখানি বানিয়ে নেবো, অল্প বেশি নয়, একটু নোটস টোটস বানিয়ে নেবো দু একটা। মোটামুটি এই বিকেলটা খুব একটা কাজ থাকে না আমার, বিকেলটা এইভাবেই আর কি ভিডিও এডিটিং করবো, একটু ভিডিও দু একটা দেখবো, আস্তে আস্তে এইভাবেই <laughs> রাতটা চলে যাবে, ডিনার করে ঘুমিয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের এই ত্বকের যত্নের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। যদি তোমাদের মনে হয় যে না এরকম ভিডিও চাই মাঝে মাঝে, তাহলে কমেন্ট করো, অবশ্যই এই ধরনের ভিডিও পেতে থাকবে। কারণ হ্যাঁ, এটা সত্যি একটা বড় প্রবলেম যে আমাদের স্কিন কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের এজের থেকেও বেশি বুড়িয়ে যায়। তো এটা ধরে রাখতে বা স্কিনকে একটা সুন্দর নিজের ঔজ্জ্বল্য ফিরিয়ে দেওয়ার জন্য কিছু কিছু ঘরোয়া টোটকা তো অবশ্যই ফলো করা উচিত। তো চলো বাই, টেক কেয়ার, দেখা হচ্ছে। Love you all.